বাজারের ব্যাগে চিতি কাঁকড়া দেখেই জিভে চলে এলো জল। ঠিক ঐতিহ্যবাহী গ্রামের এই রেসিপিটার কথা ভেবে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই স্বাদে আছে গ্রামের মাটি আর শৈশবের স্মৃতি। আমার খুবই প্রিয় চিতি কাঁকড়ার তেঁতুল টক। আহা, কাঁকড়া দেখলেই আমার মনটা নেচে ওঠে এই টকটা খাওয়ার জন্য। আজ আমি বানিয়ে দেখাবো আমার মতো করে। ও বাই the way, hello সবাইকে, আমি শ্রাবন্তী, আমার হেসেলে সবাইকে welcome. সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিলাম। অ্যারোমাটা বেরোতে শুরু করলেই দিয়ে দিলাম কাঁকড়াগুলো, সাথে দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার কষিয়ে নেওয়ার পালা। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে যাব। চিতি কাঁকড়া ছোট ছোট হওয়ায় পরিষ্কার করতে অনেকটা টাইম লাগে, তাই আমি আগের দিন পরিষ্কার করে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এই দেখো, কাঁকড়াগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, নিচ থেকে তেল ছাড়ছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সাথে তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পের পরিমাণটা তোমরা যে যেমন টক খাও সেই পরিমাণ দিও। সাথে দিলাম অনেকটা পরিমাণ জল আর ব্যালেন্সের জন্য চিনি। কাঁকড়ার টকে চিনি ছাড়া কিন্তু একদমই স্বাদটা ভালো হয় না। পারফেক্ট স্বাদ নিয়ে আসতে চিনি অবশ্যই দিতে হবে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। কাঁকড়ার টক যত ফোটাবে তত কিন্তু তার স্বাদ বাড়বে, তাই খেয়াল রেখো আর জলের পরিমাণটাও তেমন দিও। টকের ডেন্সিটিটা একটু গা মাখা মাখা হবে, ঠিক এরম ডেন্সিটি রেখে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একটু ঝোল ঝোল না রাখলে ঠান্ডা হলে কিন্তু একদম শুকিয়ে যাবে। খানিকটা স্টে টাইম দিলে হবে দর্শনে আকর্ষণীয় আর স্বাদে আহ, একটুখানি আলু চোখা আর গরম গরম ভাত, কি দেখে লোভ লাগছে? জল চলে এলো নাকি জিভে? কমেন্ট করে জানিয়ে যেও। চেখে দেখতে একবার ট্রাই করো, একবার ট্রাই করলে প্রতি ঋতুতেই বানাতে ইচ্ছে করবে। তাড়াতাড়ি আসছি আরও একটি রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।